নায়িকা থেকে গায়িকার ভূমিকায় এসে শ্রোতাদের মুগ্ধ করেছেন তাসনিয়া ফারিণ। সম্প্রতি রঙে রঙে রঙিন হল শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন তাসনিয়া ফারিণ ও তাহসান। বোঝার উপায় নেই ফারিণের প্রথম গান। গানটি ইত্যাদিতে প্রচারের সময় ২০২৪ সালের ১৬ এপ্রিল ইউটিউবে মুক্তি পেয়েছিল। তারপর গানটি যেন লুফে নেন শ্রোতারা। অল্প সময়ের মধ্যে ছোট পর্দায় সাফল্যের সন্ধান পেয়েছেন এমন অভিনেত্রীদের তালিকা করলে ফারিণের নাম শুরুতেই আসবে। মাত্র ৫ বছরের অভিনয় জীবন তার। এরই মধ্যে নাটক, সিনেমা এবং ওটিটি মাধ্যমে সর্বোচ্চ নিজেকে প্রমাণ করেছেন তিনি। মেধার জোরে কাঁটাতারের প্রাচীর ভেঙে ধরা দিয়েছেন কলকাতার সিনেমায়, জিতেছেন সেখানকার ফিল্মফেয়ার পুরস্কার। এই গুণী অভিনেত্রী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ফারিণের জন্ম ১৯৯৯ সালের ৩০শে জানুয়ারি। ফারিণ তার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ করেছেন রাজধানীর স্বনামধন্য বিদ্যাপীঠ হলিক্রস গার্লস স্কুল ও কলেজ থেকে। স্নাতক সম্পন্ন করেছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে। ফারিণের মায়ের ইচ্ছে ছিল মেয়ে বড় হয়ে অভিনেত্রী হবে, সেই ইচ্ছাকে প্রাধান্য দিয়ে শোবিজে নাম লিখিয়েছিলেন এই তারকা। ২০১৭ সালে আমরা ফিরব কবে নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। এর পরের বছর মাশরাফি বিন মুর্তজার সঙ্গে একটি বিজ্ঞাপন চিত্রে দেখা যায় তাকে। একই বছর এক্স বয়ফ্রেন্ড নামের একটি নাটকে অভিনয় করেন তিনি। এই নাটকটি ছিল ফারিণের ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কেননা নাটকটি দিয়ে সবার নজরে এসেছিলেন তিনি। কৃতিত্বটা ফারিণের ছিল, কেননা চরিত্রটি তেমন গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু সুনিপুণ অভিনয় দক্ষতার বলে ছাপিয়ে গিয়েছিলেন মূল চরিত্রে থাকা তানজিন তিশাকে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক নাটকে অভিনয় করে ফারিণ হয়ে ওঠেন সময়ের ব্যস্ততম অভিনেত্রী। ২০১৯ সালের মধ্যে তার অভিনীত নাটকের সংখ্যা ছুঁয়ে যায় ৮০-র ঘর। তার ক্যারিয়ারে উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে ফার্স্ট ইয়ার ড্যামকেয়ার টু কমলা রঙের রোদ, বাসায় কি মানবে, এই মন তোমারই, আমার তুমি, আমি ব্রেকআপ চাই ইত্যাদি। ওটিটিতে ফারিণ পেছনে ফেলেছেন সমসাময়িকদের। এর মাধ্যমে তার শুরুটা হয়েছিল নন্দিত নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকীর হাত ধরে। ২০২১ সালে ফারুকী নির্মিত লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে অভিনয় করেন তিনি। সাবিলা চরিত্রে তার অনবদ্য অভিনয় মুগ্ধ করে দর্শকদের। ফলস্বরূপ ফারিণের সেরা অতিথি অভিনেত্রী হিসেবে নিজের ঝুলিতে ভরেন একাধিক পুরস্কার। একই বছর তাকে দেখা যায় মিজানুর রহমান আরিয়ান নির্মিত নেটওয়ার্কের বাইরে ওয়েব ফিল্মে। এখানেও সেরা অভিনয় দিয়ে সকলের প্রশংসা নিজের করে নেন। ২০২৩ সালে কলকাতায় মুক্তি পেয়েছিল ফারিণ অভিনীত প্রথম চলচ্চিত্র আরও এক পৃথিবী। এই সিনেমার জন্য ২০২৪ সালের শুরুতে সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন ফারিণ। এবার গায়িকা হিসেবে বাজিমাত করলেন। সব মিলিয়ে বলা যায় সবচেয়ে মসৃণ সময় পার করছেন তাসনিয়া ফারিণ। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।